সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? এই দেখো না, আমি সকাল থেকে মানে ছুটতে ছুটতে ঊর্ধ্বশ্বাসে এলাম, অফিসে এলাম র্যাপিডো করে। তো লেট অলরেডি হয়ে গেছে, উঠেই বাগানে ঢুকেছি। বাগানে ঢুকে ফুল টুল তুলে নিয়েছি একচোট, তুলে নিয়ে আবার এলাম। তুলসী পাতা নিতে ভুলে গেছিলাম, তার জন্যে এই যে তুলসী পাতা ছিঁড়তে এলাম। এই যে তুলসী পাতা নিতে এসেছি, ছিঁড়ে গেলে ডোকাটা। যাই হোক, আমি তুলসী পাতা নিয়ে এই বাগান থেকে ফুল তুলে নিয়ে অবশ্য গেছি আগে। এবার আমি পুজোটা দেবো আর কি। দেখো ফুল 10-12 জন ফুল তুলি, তোলার পরেও কত ফুল গাছে রয়েছে। আমাদের নিত্য পূজার প্রত্যেকেই আমরা ফুল নিই গাছের থেকে। এবার আমি পুজোটা দিয়ে গিয়ে তাড়াতাড়ি করে আমার ফুল তোলা হয়ে গেছে, ফুল দিয়ে যে পুজো দেওয়া হয়ে গেছে, বাবামণিকে পুজো দেওয়া হয়েছে, বজরংবলী, মা কালী সবাইকে পুজো দেওয়া হয়েছে। দেখো পুজো দিয়ে এবার আমি ডিপার্টমেন্ট গোছাতে যাব। ওখানেও আরেকটা রুমে নারায়ণ রয়েছে। পুজোগুলো শেষ করেই আমি আমার ডিপার্টমেন্ট ঝটপট গুছিয়ে ফেলবো। পেশেন্ট আসা শুরু হয়ে গেছে। আমার পরাণে যাহা চায়, হ্যাঁ আমার পরাণে এই চায়, সারাদিন সেবা এবং নানান কাজে ব্যস্ত থাকবো, কর্মব্যস্ততায় থাকবো, এতটুকু সময় নষ্ট করা আমার পক্ষে অসম্ভব। আমি সময় নষ্ট করতে রাজি নই, তাই সর্বক্ষণ আমার কর্মব্যস্ততায় কেটে যায় সকাল থেকে রাত। মনে হয় দিনটা আরও বুঝি বড় হলে ভালো হতো, রাত বুঝি আরও বড় হলে ভালো হতো। বন্ধুরা মজার কথা শোনো, আমার বার্থডে গেছে হলো 17ই মে, ঠিক আছে? তো সেই থেকে আমি পেয়েই যাচ্ছি, পেয়েই যাচ্ছি। হ্যাঁ, মানুষের ভালোবাসা ভাবি আমি নেই, কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। বার্থডের দিন শ্রুতি কেক টেক নানান কিছু আয়োজন করে এসে আমার বার্থডে পালন করলো। আমার বৌমা, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে আমার জন্মদিন পালন করলো। তারপর শিবানী বৌদি মানা, সে এক সালোয়ার কামিজের সেট এনে দিল। আমি তো মানে অবাক হয়ে গেলাম। তারপরে পলি আমার বান্ধবী, সেও দিল কুর্তি, সেটা পরে অফিস এলাম। এবার কালকে আবার গতকাল আমার ভাইজি কাম বান্ধবীর মেয়ে, হ্যাঁ মানে দুটো দিকই খুব ক্লোজ, মানে খুবই ক্লোজ, ও আবার কালকে আরেকটা কুর্তি এই যে পরেছি, ওকে দেখাতে হবে তো, না হলে আবার রেগে যাবে পরিনি কেন, আজকেই পরে অফিসে আসতে হবে, তো নিয়ে এসছে। এরকম ভাগ্য কার আছে।
কন্টিনিউ পেয়েই যাচ্ছি, পেয়েই যাচ্ছি। তা আজকে পরেছি, এখনও পরা হয়নি, আরও দুটো পরা হয়নি, সেগুলোও রয়ে গেছে। মানে জন্মদিন গেছে মে মাসে, জুন জুলাই অবধি আমি খালি বিলেটেড গিফট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আজকে এটা দেখাবার জন্য ইন্দ্রাণীকে, যে ইন্দ্রাণী দেখো তোমার দেওয়া কুর্তিটা কালকেই দিয়েছো, আজকেই পরে ফেলেছি।